দেখুন কিভাবে হাঁস কাটা হচ্ছে, দেশি হাঁস। আজকে দেশি হাঁসের সাথে আলু দিয়ে একটি কষা মাংস রান্না হবে। এটাকে যেন কি বলে?
হুম।
এটাকে কি বলে রান্না?
দেশী হাঁসের কষা।
দারুণ একটা সেন্ট আসতেছে, অস্থির লেভেলের।
খুব সুন্দর একটা রান্না।
আসলে মাটির চুলার রান্নার স্বাদই আলাদা। যে কোনো খাবার মাটির চুলায় রান্না করলে অন্য রকমের স্বাদ হয়। একটু কষ্ট করে হলেও মাটির চুলায় রান্না করি এই জন্য, বিশেষ করে হাঁসের মাংস খাওয়ার সময়।
আমি আলু দিব।
এখন আলু ছোট ছোট করে কেটে আলু দেওয়া হচ্ছে মাংসের স্বাদটা বাড়ানোর জন্য। এখন কি তিরিশ মিনিটের মতো রাখতে হবে?
হুম, ঢেকে রেখে দেবেন। কারা কারা আলু দিয়ে খান হাঁসের মাংস জানাবেন।
মাংসের কালারটা দেখেন, খুব সুন্দর কালার হয়েছে। হাতে বাটা মশলা দিয়ে রান্না করলে ঠিক এমন স্বাদই হবে। সবাই ট্রাই করবেন হাতে বাটা মশলা ব্যবহার করার জন্য।